আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার, Shikder Gypsum and interior ডেকোরেশনের পক্ষ থেকে আমি রাকিব শিকদার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সরাসরি টিনসেট বাসায় কিন্তু জিপসাম ডেকোরেশনের কাজ দেখেন, সম্পূর্ণ কিন্তু উপরে টিন। এটা কিন্তু আপনার ছয়তলার উপরে ছাদের উপরে একটা অফিস রুম, এটার ভিতরে কিন্তু আমরা টিনসেট বাসায় কাজ করে দিছি। যদি আমরা ভিতরে ঢুকি তাহলে দেখতে পারবেন কিন্তু সরাসরি কিন্তু টিন চলমান আমাদের জিপসামের কাজগুলো। ভাই আপনারা অনেকেই প্রশ্ন করেন যে রাকিব ভাই টিনসেট বাসায় জিপসাম ডেকোরেশনের কাজগুলো আমরা কিভাবে করে থাকি, তার জলজন্ত প্রমাণ আজকে আমি আপনাকে দিয়ে দেবো এবং A to Z বুঝিয়ে দিব টিনসেট বাসায় আমরা কীভাবে কাজগুলো করি। প্রথমে যে আমরা কিছু রড কিনি, স্কোয়ার বা রড, সেই রডগুলোকে আমরা ডিজাইন অনুযায়ী ফিটিং করে তারপরে হচ্ছে ঢালাই দিয়ে দিই আর কি, ঝালাই দিয়ে দিই। ঝালাই দেওয়ার পরে জিপসাম পাউডার এবং এই যে পাট দিয়ে, এই পাটের আঁশ দিয়ে আমরা ডাইরেক্ট ওখানে ফিক্স করে দিই ঢালাই। এটা কিন্তু আপনার এতটা মজবুত হয় যে সিমেন্টের থেকেও হার্ড, 30 বছরের গ্যারান্টি থাকবে এটাতে। আর জিপসামের বোর্ডগুলো বিশেষ করে আমরা এখানেই তৈরি করি, জিপসাম পাউডার দিয়ে বোর্ডগুলো আমরা এখানেই তৈরি করি, যেখানে কাজ যায় সেখানেই তৈরি করি। এই কাজের কিন্তু 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর এটা করার পরে আপনার 50% গরম কিন্তু কমে যাবে, 50% গরম কমপ্লিট হওয়ার পর কিন্তু এটা দেখা বোঝাই যাবে না যে আসলে এটা টিন সেট বাসা নাকি বিল্ডিং বাসা। আপনারা যারা জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুর 1-এ।